নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি হলো যে আপনারা যদি জমি জায়গার রেকর্ড চেক করছিলেন তাহলে আপনাদের জমি জায়গার রেকর্ড চেক হচ্ছিল না, বা আপনারা যদি বাংলার ভূমি আপস থেকে চেক করছিলেন তাহলেও আপনাদের আপস থেকে কিছু শো হচ্ছিল না। তো আপনাদের এই যে প্রবলেম, এটা সার্ভার ইস্যু ছিল, বর্তমানে সেই প্রবলেমটা আপনাদের সলভ হয়ে গেছে। তো আপনারা কিভাবে চেক করবেন তার নিয়ে এই সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাতে চাইছি। তো সবার প্রথমে আপনাদেরকে বলতে চাইছি যে যদি আপনারা আপসের মাধ্যমে দেখছিলেন তাহলে আপসে কিছু করতে হচ্ছিল না, শুধুমাত্র আপসটি ডাউনলোড করুন এবং আপনি জমি জায়গার রেকর্ড চেক করে নিন। কিন্তু বর্তমানে যেখান থেকে চেক হচ্ছে সেটা হলো আপনাদের সাইট থেকে চেক করতে হবে। বাংলার ভূমির যে অফিসিয়াল সাইট, সেই সাইট থেকে আপনাদের চেক করতে হবে। সেই সাইট থেকে চেক করতে হলে আপনাদের একটি আইডি দরকার, যে আইডিটি আপনাদের বাংলার ভূমির যে সাইট সেই সাইটে ক্রিয়েট করতে হবে। সেই আইডি আপনারা কিভাবে ক্রিয়েট করবেন তার নিয়েও সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাইছি, এবং আপনারা কিভাবে চেক করবেন তার নিয়েও বলতে চাইছি, এবং আপনারা প্রিন্ট আউট যদি করতে চান তাহলে কিভাবে করবেন তার নিয়েও সম্পূর্ণ বলতে চাইছি। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এবং আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। তো সবারই প্রথমে আপনারা যদি জমি জায়গার রেকর্ড চেক করতে চান তাহলে গুগল ক্রোম ওপেন করতে হবে। গুগল ক্রোম ওপেন করার বাদে আপনাদেরকে এরকমেরই একটি বাংলার ভূমি লিখে সার্চ করতে হবে। বাংলার ভূমি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের নিচের দিকে যে বাংলার ভূমির অফিসিয়াল সাইট, সেই সাইট আপনাদের চলে আসবে। দেখুন, এটা হলো বাংলার ভূমির অফিসিয়াল সাইট। এই সাইটে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই সাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে বাংলার ভূমির যে অফিসিয়াল পেজ, সেই পেজে আপনাদেরকে নিয়ে আসবে। দেখুন, এরকমেরই কিছুটা আপনাদের ইন্টারফেস দেখতে আসবে। আমি যেহেতু মোবাইল থেকে করছি তাই আপনাদের এরকম আসছে, কিন্তু আপনি যদি ডেস্কটপ থেকে করেন তাহলে এগুলার নাম আপনাদের সবগুলা শো হবে। দেখুন, এটার কি নাম, এটার কি নাম, এগুলা সব আপনাদের শো হবে। তো এখান থেকে নাও your property, অর্থাৎ এখান থেকে আপনি জমি জায়গার রেকর্ড চেক করতে পারেন, এবং এখান থেকে আপনি মিউটেশন এবং ডিজিটাল পর্চা এবং ওয়ারিশ যা কিছু কাজ আপনারা এখান থেকে করতে পারেন। তো আমি যেহেতু প্রথমবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা জমি জায়গার রেকর্ড কীভাবে চেক করবেন, তার জন্য আপনাদেরকে একটি আইডি দরকার। আগেই বলেছিলি আইডি তৈরি করার জন্য আপনাদের এই দেখুন এখানে আপনাদের দুটো অপশান শো হচ্ছে, একটা সাইন আপ, একটা সিং ইন। তো এখানে যে সাইন আপ অপশান আছে, এই সাইন আপ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে নতুন আইডি ক্রিয়েট করার জন্য। সাইন আপ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে যে পেজটি থাকবে সাইন আপের বা রেজিস্ট্রেশনের, সেই পেজটি আপনাদের ফাইনালি ওপেন হয়ে যাবে। দেখুন এরকমেরই কিছুটা দেখতে। এখানে আপনাদের কিছুই করতে হবে না, এখানে আপনাদের নাম ফিল আপ করতে হবে, এখানে লাস্ট নাম দিতে হবে, এখানে গার্জেন নাম, এখানে অ্যাড্রেস, এখানে আপনাদের ইউজার টাইপ, আপনারা কি সিটিজেন, সিটিজেন অপশানে থাকবে। তারপর এখানে আপনাদের পৌরসভার নাম, যদি আপনি পৌরসভা এরিয়ায় পড়ছেন তাহলে, নাহলে আপনি এখানে পুলিশ স্টেশনের নাম, এখানে ডিস্ট্রিক্ট, এখানে পিনকোড এবং এখানে ইমেল আইডি। এখানে আপনাকে একটি মোবাইল নম্বর দিতে হবে, যে মোবাইলে একটি ওটিপি যাবে সেই ওটিপিটা এখানে দিতে হবে। তারপর আপনাদেরকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যে পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। পাসওয়ার্ডটি যেমন আপনাদের স্পেশাল হয়, যেমন আপনার নাম দিতে পারেন, ধরুন আমার নাম সঞ্জীব, তাই আমি সঞ্জীব দিচ্ছি SANJIB@123।
এরকম আপনারা পাসওয়ার্ড দিতে পারেন। এটাতে কি হবে, এটাতে আপনাদের সব কিছু মিক্স থাকবে। যেমন এটি হলো ক্যাপিটাল এবং এগুলা হলো আপনাদের স্মল লেটার, এটা স্পেশাল ক্যারেক্টার এবং এটা নাম্বার ক্যারেক্টার। এরকম যদি আপনারা সব কিছু মিক্স করে দিন তাহলে আপনাদের পাসওয়ার্ডটা নিয়ে নেবে। পাসওয়ার্ডটা নেওয়ার বাদে আপনাদের এখানেও আরও একবার পাসওয়ার্ড দিতে হবে। তারপরে এই যে ক্যাপচা এখানে দিতে হবে। তারপর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে আইডি, সেই আইডিটি ফাইনালি ক্রিয়েট হয়ে যাবে। আপনার আইডি বলতে কিছু না, আপনার মোবাইল নম্বর থাকবে এবং আপনি যে পাসওয়ার্ড এখানে দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি আপনার পাসওয়ার্ড থাকবে। এই আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার বাদে আপনাদেরকে এই দেখুন এই যে ঘর অপশান আছে বা এখানে দেখুন লেখা আছে নাও your property, এই নাও your property অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। নাও your property অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে যে আপনি ইউজার আইডি ক্রিয়েট করলেন, অর্থাৎ এখানে যে আপনি আইডিটা ক্রিয়েট করলেন সেই আইডি বা মোবাইল নম্বর এখানে দিবেন এবং পাসওয়ার্ড এখানে দিবেন। তারপর এই যে ক্যাপচা এখানে দিবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাদেরকে দিতে হবে। এরকমভাবে আপনাকে আইডি পাসওয়ার্ড দেওয়ার বাদে ওটিপি আসবে। ওটিপিটি দেওয়ার বাদে আপনাদেরকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের পেজটি সাবমিট হয়ে যাবে ফাইনালি। দেখুন এরকমভাবে আপনাদের পেজটি লগ ইন হয়ে যাবে। এখানে আপনার নাম শো হবে, যার নামে আপনি আইডিটি খুলেছেন। তারপর আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপর এখানে আপনি যে জমি জায়গার রেকর্ড চেক করবেন, সেখানে আপনি যে ডিস্ট্রিক্ট বা ব্লক চুজ করবেন সেটা আপনি কোড ওয়াইজ করবেন না নাম ওয়াইজ, তা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু এটা কোড ওয়াইজ করব, যেহেতু কোড ওয়াইজ যে আপনাদের যে নম্বর থাকে সেটা আপনার সুবিধা হবে খুঁজতে, সেই জন্য আপনি এখানে কোড ওয়াইজ করতে পারেন। তারপর এখানে ডিস্ট্রিক্টটা চুজ করবে, আপনার জোন ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে চুজ করে নেবেন। তারপর এখান থেকে আপনি ব্লক চুজ করবেন, আপনাদের ব্লক যথা হবে তা আপনারা চুজ করবেন। এখানে আপনাদের মৌজা, কোন মৌজার আপনি জমি জায়গার রেকর্ড চেক করতে চান সেই মৌজা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। মৌজা সিলেক্ট করার বাদে দেখুন এখানে আপনাদের তিনটা অপশান শো হয়েছে। তো এখান থেকে আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র এই যে নর্মাল খতিয়ান আছে এই নর্মাল খতিয়ান অপশানেই ক্লিক করে রাখতে হবে বা এটা অটোমেটিক ক্লিক থাকবে। তারপর আপনাদের এখানে দেখুন দুটো অপশান শো হয়েছে যে আপনারা কি দেখতে চান। এখানে আপনাদের প্লট ইনফরমেশন বা প্লট সার্চ, এখানে দেখুন একটা খতিয়ান সার্চ আছে, অর্থাৎ কারো যদি আপনারা খাতাটা দেখতে চান তাহলে খতিয়ান অপশানে ক্লিক করবেন এবং যদি কারো আপনি প্লটটা দেখতে চান তাহলে আপনি প্লট অপশানে ক্লিক করবেন। খতিয়ান বা প্লট যেটা আপনি দেখতে চান সেই যে খতিয়ান বা প্লট সেটা এখানে আপনাদেরকে টাইপ করতে হবে। যদি আপনি প্লট দেখতে চান তাহলে প্লটটা এখানে টাইপ করবেন। যেমন আমি একটা প্লট টাইপ করছি, এরকমভাবে প্লট টাইপ করবেন। তারপরে এই যে ক্যাপচা আছে এই ক্যাপচা এখানে আপনাদেরকে দিতে হবে। এই ক্যাপচা দেওয়ার বাদে আপনাদেরকে ভিউ অপশানে ক্লিক করতে হবে। এরকমভাবে আপনাকে ক্যাপচা এবং প্লট নম্বর দেওয়ার বাদে ভিউ অপশানে ক্লিক করতে হবে। ভিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে তথ্য সেই তথ্য সম্পূর্ণ নিচের দিকে শো হয়ে যাবে। এরকমভাবে আপনারা জমি জায়গার রেকর্ড চেক করতে পারবেন। শুধুমাত্র সাইটের দ্বারা, যে অ্যাপসের মাধ্যমে এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে কোনো রেকর্ড পাওয়াই নাই যে চেক হবে কি না। তবে আপনি সাইট থেকে চেক করতে পারেন। দেখুন সাইট থেকে বর্তমানে চেক হচ্ছে, মোটামুটি এক মাস এরকম হচ্ছিল না, কিন্তু এখন হচ্ছে। যদি আপনারা প্রিন্ট আউট করতে চান তাহলে আপনাদের কম্পিউটার থেকেই প্রিন্ট আউট করতে হবে। তার জন্য আপনাদেরকে এই যে পেজ, এই পেজটি আপনাদের সেভ করে নিতে হবে যদি আপনারা কম্পিউটার থেকে করছেন তো। সেভ করার বাদে আপনাদেরকে যে সেভ ফাইল সেই ফাইলটাকে আপনাদেরকে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার বাদে আপনাদের ওপেন উইথে যেতে হবে। ওপেন উইথে যাওয়ার বাদে আপনাদের মাইক্রোসফট যে ওয়ার্ড, সেই ওয়ার্ড আপনাদের ওপেন করতে হবে।
মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার বাদে আপনাদের যে লেখা কিছু থাকবে ওগুলাকে কাট করতে হবে। তারপর আপনাদের এই যে রেকর্ড, এই রেকর্ডটা আপনাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে। এটা আপনারা শুধুমাত্র কম্পিউটার থেকেই বার করতে পারবেন, মোবাইল থেকে আপনারা বার করতে পারবেন না। আপনার যদি স্ক্রিনশট করে নেন তাহলে আপনার বার অবশ্যই হবে, কিন্তু স্ক্রিনশট করলে সম্পূর্ণ তথ্যটা এখানে শো হবে না। এখানে যদি আপনাদের কম নাম থাকে তাহলে শো হবে, কিন্তু বেশি নাম থাকলে শো হবে না। তার জন্য আপনাদের কম্পিউটার দোকান যেতে হবে এবং প্রিন্ট আউট করতে হবে। তো আপনারা জমি জায়গার রেকর্ড চেক কীভাবে করবেন তার নিয়ে এই সম্পূর্ণ ভিডিওটি ছিল। তো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, মিলছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।